হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো রবিবার, 24শে আগস্ট। তো এই এখন তো সবাই বুঝতেই পারছো যে ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে। তো ওই বৃষ্টির ওয়েদারে কী খাওয়া যায় জলখাবারে? তো হঠাৎ করে ইচ্ছা করলো আজকে চাউমিন বানাবো। তো তার জন্য তো তোমরা দেখতেই পাচ্ছ ওভেনের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক ঘটি জল দিয়ে দিলাম, এবার হালকা লবণ, একটু সাদা তেল দিয়ে দিলাম। এরপরে চাউমিনটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। তেলটা এই কারণেই দিয়েছি কেননা চাউমিনগুলো যেন একটার সাথে একটা লেগে না যায়। তো দেখতেই পাচ্ছ তোমরা, চাউমিনটা এবার হালকা সিদ্ধ হয়েছে নাকি একটু দেখে নেওয়া দরকার, তা বলে যেন আবার বেশি সেদ্ধ করে নিও না। তো দেখো আমি একটু টিপে দেখে নিলাম চাউমিনটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে নাকি। তো ততক্ষণ তোমরা আমাকে বলো এই বৃষ্টি ভেজা ওয়েদারে কার কীরকম লাগছে? আমার তো পুরা বেকার লাগে, বৃষ্টি ভেজা ওয়েদার একদম ভালো লাগে না, কেন জানি না। এই এত মানে কি বলবো, মানে কীরকম একটা লাগে জানি না কেন। অনেক দিন পর হয়তো বৃষ্টি হলে ভালো লাগে। তোমাদের কীরকম লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো ততক্ষণ দেখো আমি আবার নতুন করে কড়াই বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে হালকা সাদা তেল দিলাম, আর এক প্যাকেট চাউমিনের জন্য আমি মোট 4টে ডিম নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ। আর তোমরা এই বৃষ্টি ভেজা ওয়েদারে কে কত রকম নতুন নতুন রেসিপি বানাচ্ছ প্লিজ কমেন্ট করো কিন্তু। তো দেখো ডিমটা আমার প্রায় 4টে ভাঙা হয়েই গেল। তো এবার হালকা নাড়াচাড়া করে নেবো, আর একটু লবণ দিলাম হালকা। লবণ না ছাড়া তো রান্নার ক্ষেত্রে পুরো বেকার। তুমি যত ভালোই রান্না করো না কেন, স্বাদ মতো যদি লবণ তুমি যদি না দাও রান্নায়, তুমি পুরো জিরো। সেই রান্না তোমার টেস্টি লাগবে না গো, তুমি যতই ভালো রান্না করো না কেন। রান্নার ক্ষেত্রে এটা অবশ্য সবাই জানো, সেটা নতুন করে বলার কিছুই নেই। তো দেখো কথা বলতে বলতে আমার ডিমটা ভাজা হয়ে গেল। তো ডিমগুলো এবার আমি আস্তে আস্তে তুলে নিলাম কড়াই থেকে। তো আবার নতুন করে অল্প একটু তেল দিয়ে দিলাম সাদা। তো এর মধ্যে হালকা পাতলা পাতলা করে আলু কেটে রেখেছিলাম, তো আলুটা দিয়ে দিলাম। এবার অনেকেই আছে হয়তো বলবে চাউমিনে আলু দিলে, কিন্তু আমরা একটু আলু দিই। এবার যারা আলু খায় না তারা হয়তো আলু দেবে না, কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা একটু আলুটা দিই, জিনিসের পরিমাণটা একটু বাড়ে। এবার আপাতত মানে বলতে গেলে এক কথায় আমাদের বাড়িতে একটু অনেক, মানে আমরা জয়েন্ট ফ্যামিলি, তো মানে যে কোনো জিনিসই আমরা করি না কেন সবাই মিলে ভাগ করে খাই। তো সেই ক্ষেত্রে আমাদের আলুটা এই কারণে বিশেষ করে দেওয়া। তো আমার আলুটা হালকা নাড়াচাড়া করার পর ওপরে থেকে পেঁয়াজ দিয়ে দিলাম, আর হালকা লবণও দিয়েছি। হ্যাঁ, বলবে পেঁয়াজটা হয়তো ওপরে দিলে কেন? পেঁয়াজটা ওপরে দেওয়ার এটাই কারণ, পেঁয়াজটা যদি আগে দিই বেশি ভাজা হয়ে যাবে, তো পেঁয়াজগুলো পুড়ে যাবে আলুটা সিদ্ধ হতে হতে। তো সেই কারণে আলুটা হালকা যেন সিদ্ধ হয়ে যাওয়ার পর পেঁয়াজটা দিয়েছি। তো দুটো তখন সেম সেম হয়ে থাকবে, মানে কোনোটাই পুড়বে না, মিক্স হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এবার আলুটা নাড়াচাড়া করে, পেঁয়াজ আলু নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচিয়েছিলাম, তো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম।
তো মাঝখানটা আমি একটু এবার আলুগুলো সাইড করে দেবো, যেন একটু মানে ফাঁক রাখা হয়, যাতে ওর মধ্যে আমি একটু হলুদ দেবো। তো আলুর মধ্যে মানে যেহেতু হলুদ দিইনি, আর চাউমিনটা যাতে জাস্ট একটু কালার আনার জন্য দিয়েছি। এবার দোকানের মতো তো আমাদের কাছে তো ওরকম জিনিস নেই, মানে জাস্ট বাড়ির সাধারণ ঘরোয়া মানে উপকরণ দিয়ে যেটা বানানো যায় সেরকমভাবে সিম্পলি বানানোর চেষ্টা করি। তো সেই কারণে একটু হলুদ দিয়েছিলাম। তো এবার চাউমিনটা ওর মধ্যে ঢেলে দিলাম। তো ঢেলে দেওয়ার পর অনেকক্ষণ ধরে একটু নাড়াচাড়া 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 করে ভালো করে যেন ওটা মানে মিক্সড হয়ে যায় এরকম আর কি। তো নাড়াচাড়া করার পর তো দেখতেই পাচ্ছ আমার ভালোভাবে ওর সাথে সব মিশে গেছে। চাউমিনে আরও অনেক কিছু অ্যাড করা যায়, কিন্তু আমার কাছে সেরকম অত কোনো কিছু সবজি ছিল না, যা ছিল হাতের কাছে তাই দিয়ে বানানোর চেষ্টা করেছি। হায় হায় হায়, আমার পোড়া কপালে আমার কী সর্বনাশ হলো রে। মু ভাবিলাম মু ডিমের একটু কুচিও ফেলবো না, তো কী হলো, শেষমেশ আমার ডিমই মাটিতে পড়ে গেল। তো দেখতেই পেলে ডিমটা দিতে গিয়ে আমার সাথে অল্প পড়ে গিয়েছে। আমি ভেবেছি অনেক পড়ে গেছে, কিন্তু তারপর দেখলাম না, বেশি পড়েনি, অল্প পড়ে গেছিলো। তো মনটা খুব খারাপ, যেহেতু ডিম ডিম পড়ে গেছে, কী করব। তো ওই দিলাম, দিয়ে চাউমিন ডিমটা দেওয়ার পর ভালো করে ওর সাথে মিক্স করে নিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তো নাড়াচাড়া করতে করতে তারপরে গোলমরিচ অল্প গোটা ছিল, গুঁড়ো যেহেতু ছিল না তার জন্য গোলমরিচটাকে গুঁড়ো করে নিলাম। হালকা করে গোলমরিচ গুঁড়োটা ওর উপরে ছড়িয়ে দিলাম, বেশি দিইনি, 4-5টা মতো দিয়েছিলাম, বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। তো সেরকমভাবে বাড়িতে বাচ্চারা খেতে পারবে না। গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আমার মতো কে কে আছে এরকম যে এত ডিম পছন্দ করো? ডিমটা পড়ে গেলো সত্যি আমার কিন্তু খুব মনটা খারাপ হয়ে গেছিলো। তো তারপর দেখলাম বেশি যেহেতু পড়ে নাই, তো দেখো হালকা করে একটু সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সসটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেবো, যেন সয়া সসটা ভালোভাবে ওর সাথে মিশে যায়। তো তারপরে আবার স্পেশাল মানে যেটা না দিলে মানে চাউমিনটাই পুরো যেটাকে মানে এক কথায় বলে মানে বেকার। তো চাউমিন মশলাটা দিয়ে দিলাম। আমার এক প্যাকেট মশলা ছিল, আমি এক প্যাকেট সব দিইনি, মানে অর্ধেকের বেশি দিয়ে দিয়েছিলাম আর অল্প রেখে দিয়েছিলাম। তো চাউমিন মশলাটা ছড়িয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিলাম। তো তোমরা কে কে চাউমিন খেতে পছন্দ করো কমেন্ট করো। আমি করি, বাট বেশিরভাগ সময় অত করি না, কেননা ফাস্টফুড শরীরের পক্ষে অত ভালো না। ইচ্ছে থাকলেও অত খাই না কো, মানে অনেকদিন পর পর ট্রাই করি। বেশি খেলে শরীরের ক্ষতি, ফাস্টফুড যত খাবো তত শরীরের ক্ষতি, মুখে টেস্ট আসবে কিন্তু শরীরে তোমার ক্ষতি। তো দেখো অলমোস্ট প্রায় চাউমিনটা আমার কমপ্লিট হয়েই গেছে। আমি নাড়াচাড়া করার পর তোমাদের খুন্তি করে হালকা তুলে দেখিয়ে দিলাম যেটা হয়ে গেছে, মানে এটাই বোঝাতে চাইলাম। আবারও দেখিয়ে দিচ্ছি হয়ে গেছে। ভাই রে ভাই, মু আর কতবার যে দেখাবো আমি মু নিজেই জানি না। তিনবার দেখানো অলমোস্ট হয়েই গেল। তো দেখতে পেলে আবার হয়ে গেছে, ফাইনালি কমপ্লিট। তো ওভেনটা বন্ধ করে দিলাম। তারপরে একটা থালায় নিয়েছি, থালার মধ্যে সাজিয়ে নিতে হবে চাউমিনটা, যেহেতু চাউমিন তুলে নিয়েছি। এবার তার মধ্যে একে একে দিয়ে দেবো শসা কুচি আর পেঁয়াজ কুচি আর সস ছিল, আর এক্সট্রা কিছু ছিল না, যেটা ছিল সেটা দিয়েই থালাটা সাজাবার চেষ্টা করলাম।
তো দেখো প্রায় শসাটা তো দিয়েই দিলাম, এরপর দেবো পেঁয়াজ কুচি আর ওপর থেকে সস ছড়িয়ে দেবো। তো তোমরা দেখে কিন্তু বলো চাউমিনটা কেমন লাগছে। তো আমার তো সেই লাগছিলো, মনে হচ্ছিলো এখানেই খেয়ে নিই ওভেনের কাছেই দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু না, সবাইকে তো দিতে হবে। একা খেলে খাওয়া হয় না, সবার সাথে ভাগ করে খাওয়াটার মজাটাই আলাদা। আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি। তো ভিডিওটা আমি আর বেশি বড় করবো না, আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, বাই, অপেক্ষা করো পরের ভিডিওর জন্য।